নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা দেখুন, বাংলাদেশ থেকে বেশ কয়েকদিন হলো আমরা দেখছি যে অনুপ্রবেশকারী আমাদের ভারতে বেড়েই চলেছে, বেড়ে চলেছে। কি কারণে বেড়ে চলেছে? যখনই এই যে আগস্টের যে ওদের তথাকথিত বিপ্লব, সেই বিপ্লবের পর থেকেই তারা শুরু করেছে ভারতকে অস্থির করা। তার একটা যে মনের মধ্যে যে ব্যথা সেটা আমাদের লেগেই আছে, কারণ আমরা ওদেরকে সমস্ত কিছু দিয়ে হেল্প করি, ওদের প্রত্যেকটা সুখ দুঃখে আমরা কিন্তু ওদেরকে সাহায্য করে থাকি। আমাদের দেশ থেকে যদি ওদের দেশে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সমস্ত প্রোডাক্ট যদি আমরা সাপ্লাই না করে থাকি, তাহলে হয়তো ওরা কোনো দিন সার্ভাইভ করতে পারবে না। সেরকম পরিস্থিতিতে ওদের দেশ থেকে আসছে আতঙ্কি, মানে যে সমস্ত জঙ্গি বাহিনী, জঙ্গি সংগঠন যারা রয়েছিল তারা নতুন করে এবার অ্যাক্টিভ হয়েছে, কারণ শেখ হাসিনা এখন দেশে নেই। শেখ হাসিনা যেহেতু ভারতে চলে এসেছে, তাই ওদের মনেও একটা ক্ষোভ রয়েছে যে ভারত আমাদের যে বিপ্লব, সেই বিপ্লবটাকে সম্পূর্ণ করতে দিল না, যে উদ্দেশ্যে তারা বিপ্লবটি করছিল সেটা তারা সম্পূর্ণ করতে পারল না। তারা বলছে যে দ্বিতীয়বার মুক্তিযুদ্ধ তারা আবার করেছে। এবার দেখুন, যে সময়কার মুক্তিযুদ্ধ আর এই যুদ্ধের মধ্যে যে আকাশ পাতাল তফাৎ সেটা সকলেই জানে, কিন্তু এই সো কল্ড যে ওদের একটা মেন্টালিটি তৈরি হয়ে গেছে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করছি না। এখন আলোচনা হচ্ছে যে জঙ্গি যেমন ভারতে প্রবেশ করবে, তেমন ভারতের সেনারাও কিন্তু ততটাই শক্ত হবে বাংলাদেশিদের উপর। তাই তোমরা যদি চাও যে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারবো, তাহলে মারতে পারো, তার জন্য কুড়ুল তোমার হাতে আছে, পা তোমার নিজের, আমাদের তাতে কোনো যায় আসে না। প্রবলেম এখানেই, মুর্শিদাবাদের জলঙ্গি এবং ভগবানগোলার যে পদ্মা নদীর চর দিয়ে যেভাবে জঙ্গি সংগঠন ভারতের মধ্যে প্রবেশ করাচ্ছে এবং আসামের মধ্য দিয়ে বিভিন্ন জায়গা দিয়ে, যে জায়গাগুলোতে ফেন্সিং করা নেই, মানে যেগুলো ব্যারিকেড দেওয়া নেই, সেই জায়গাগুলো দিয়ে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে আতঙ্কে আসছে আমাদের ভারতে। এবার ওরা কি করে, ওরা স্লিপার সেল, মানে এই এই সমস্ত মানুষগুলো ওদের এজেন্ট হিসাবে আমাদের ভারতে কাজ করছে। এদের কাজ হবে ভারতের সমস্ত নাগরিকত্ব, সমস্ত কিছু এর ডিটেলস এর কাছে আছে, সে ইভেন এই ভারতেরও বাসিন্দা হতে পারে। এখানে এসে সাধারণ যে সমস্ত আমাদের যে যুবক যুবতী যারা রয়েছে তাদের সঙ্গে মেলামেশা করবে, তাদের সঙ্গে থেকে তাদের মেন্টালিটিটা আগে শুনবে, তারপর আস্তে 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 মনের মধ্যে সেই যে পাকটা ঢোকাতে শুরু করবে, তারপর তাদেরকে ভারত বিরোধী একটা মানসিকতা তৈরি করবে। আজকে দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গলে প্রচুর আছে ভারত বিরোধী মেন্টালিটির মানুষ। এরা কিভাবে হয়েছে? এদের কানের কাছে যদি সবসময় ভারত বিরোধী স্লোগান তোলা হয়, কথা বলা হয়, তাহলে কিন্তু আলটিমেটলি এরা একটু মোটিভেট হবে এবং এরা ওই আতঙ্কের দিকেই ঝোঁক দিবে একটু। আর সবসময় এরা ধর্মের দোহাই দেয়, আর ওই যে ওদের ট্যাগলাইন তো আছেই যে আমাদের হাদিসে বলে গিয়েছে, আমাদের কোরআনে লেখা রয়েছে, এই এই সমস্ত ডিটেলস এসবগুলো তারা বলেই থাকে। তো সেই সবে দোহাই দিয়ে তারা আজকে অনেক কিছুই করে যাচ্ছে। এই নিয়ে আমাদের বিএসএফ বেশ সজাগ হয়েছে। আজকে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখার পরে বুঝতে পারবেন যে বিএসএফটা কেন সজাগ হয়েছে। আজ এখন আর বিএসএফ কোনো রকম এই টলারেন্সগুলো করবে না যেগুলো এতদিন করে এসেছে তারা। আমি কিছুদিন আগেই আপনাদেরকে বলছিলাম যে বিএসএফটা যথেষ্ট সহ্য করে থাকে, তাই তাদেরকে যদি সঠিক পাওয়ার দেওয়া হয়, শুট অ্যান্ড সাইড যে অর্ডার যেটা, সেটা যদি দেওয়া হয়, মানে বর্ডার এলাকায় এমন একটা টাইম থাকবে, সেই টাইমের পরে যদি বর্ডারে কেউ যদি ঘোরাফেরা করে তাহলে তাকে শুট করার যদি অর্ডার দেওয়া থাকে তাহলে পারে আজকে আমাদের এই বর্ডার হবে শান্তিপূর্ণ, যেটা আগে একটা সময় ছিল। আমি যেহেতু এই ব্যাপারে জানি তাই আমি আপনাদের বলছি, আগে কিন্তু ওই একটা টাইম ছিল, সেই টাইমের পরে যদি বর্ডারে কাউকে ওই ব্যারিকেডের আশেপাশে কাউকে দেখতে পাওয়া যেত তাহলে কিন্তু তাকে আটক করা হতো, ইভেন সে যদি পালাতে যায় তাহলে তাকে গুলিও করা যেতে পারে, সেই রকম একটা অর্ডার ছিল। তাতে যে ফৌজ বা যে ফোর্স বা যে সিপাহী গুলি করবে তাতে তার কোনো অসুবিধা হতো না। তো আজকেও ঠিক এইরকম পরিস্থিতি শুরু হয়ে যাচ্ছে। বাংলাদেশিরা তারা ভেবেছিল যে ওভার স্মার্ট হবে, তাদের এই ওভার স্মার্টের ওপর যে আমাদের ভারতের সেনারা বিএসএফরা যে কুড়ুল মারছে সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো চলুন একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই, যেখানে তারা বাংলাদেশিরা ক্লেম করছে যে কিছু জনকে আমাদের বিএসএফরা নিয়ে এনে অত্যাচার করেছে এবং তাদেরকে মারধর করে মেরে ফেলেছে। দেখে আসি কোথায় কি বলছে, আগে দেখি, তারপর আপনাদের সঙ্গে আরো কিছু আলোচনা করব আমরা।
সীমান্ত হত্যা বন্ধে বারবার প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তার উল্টোটা করছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। এবার বেনাপোল সীমান্তে দুই বাংলাদেশিকে কুপিয়ে ও পিটিয়ে হত্যার অভিযোগ উঠল বিএসএফের বিরুদ্ধে। স্বজনরা জানান, বেনাপোল পোর্ট থানার দিঘিরপাড় গ্রামের শাহাবর হোসেন ভারতে যাচ্ছিলেন কাজের সন্ধানে, আর কাগজপুকুর এলাকার জাহাঙ্গীর হোসেন যাচ্ছিলেন স্ত্রীর সঙ্গে দেখা করতে। এ সময় বিএসএফ সদস্যরা তাদের ধরে নিয়ে নির্যাতন করে হত্যার পর লাশ ইছামতি নদীতে ফেলে দেয় বলে অভিযোগ তাদের।
ইন্ডিয়ায় গিয়ে মনে করেন বিএসএফ ধরে ফেলেছে, ধরে ফেলে তার শিরা কেটে দিয়েছে।
বিএসএফ ধরে খুব মারধর করেছে এবং হাতের শিরা পর্যন্ত কেটে দিয়ে পানিতে ফেলে দিয়েছে।
দুইজনের সংবাদ পেয়েছি তারা মৃত, আর তিনজন যে কোথায় আছে তার কোনো আমরা এখনো হদিশ পাইনি।
এদিকে একই নদী থেকে অজ্ঞাত আরও এক বাংলাদেশির লাশ উদ্ধার করা হয়, তাকেও একইভাবে হত্যা করা হতে পারে বলে ধারণা স্থানীয়দের। তিনটি মরদেহ উদ্ধারের কথা স্বীকার করেছে পুলিশ।
তিনটি লাশ পেয়েছি, দুটি শার্শা থানা এলাকায় আর একটা আমাদের থানা এলাকায়। দুটির পরিচয় পেয়েছি, তাদের শরীরে আঘাতের দাগ থাকায়, চিহ্ন থাকায় তাদেরকে অলরেডি হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বাকি একজনেরও পরিচয় শনাক্তের কাজ চলছে।
এর আগে গত বাইশ জানুয়ারি বিএসএফ এর গুলিতে নিহত হন বিজিবি সদস্য রহিসউদ্দিন। এ নিয়ে বেনাপোল সীমান্তে চলতি বছরই চার বাংলাদেশি হত্যার শিকার হল বিএসএফ এর হাতে।
এদিকে বুধবার বিকেলে পঞ্চগড়ের সদর উপজেলার সেনপাড়া সীমান্ত এলাকা দিয়ে চার থেকে পাঁচ জন কিশোর হাঁটছিল। কাঁটাতারের বেড়ার কাছে গেলে বিএসএফ এর সদস্যরা তাদের ধাওয়া করে। সবাই পালিয়ে এলেও বিএসএফ এর হাতে ধরা পড়ে ওয়াসিম নামে পনেরো বছরের এক কিশোর। পরে তাকে গোয়ালবাড়ি ক্যাম্পে নিয়ে যাওয়া হয়। রিমু সিদ্দিক, সময় সংবাদ।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলেন আপনারা, কথাগুলো শুনলেন, কি বলছে? তিনজনকে মেরে ইছামতি নদীতে ফেলে দিয়েছে। আচ্ছা, একটা কথা বলি, বিএসএফ কি করে ওখানে? বর্ডারটাকে পাহারা দেয়, আর সেই জায়গায় এই ছেলেগুলো কি করতে গিয়েছিল? কার সঙ্গে দেখা করবে বলে? একজন তার নিজের স্ত্রীর সঙ্গে দেখা করবে বলে এবং আর একজন তার, যাই হোক, ওরা ওদের মতো কাহিনী বলল। যদি সে আসেই এবং তার যদি সঠিক ডকুমেন্ট সমস্ত কিছু থাকে, তাহলে বিএসএফ এর ক্ষমতাও নেই তাদের গায়ে হাত দেওয়ার। এবার ডকুমেন্ট যদি না থাকে তাহলে তারা কি করবে? ধরে নিয়ে গিয়ে হয়তো ক্যাম্পে রাখবে, যেমনটি বলল যে কোন ক্যাম্পে রাখা হয়েছে। তো সেই রকম দেখুন, তো সবাইকে তো এই মারধর করে ফেলে দেবে না। এই মারধর করে ফেলা অ্যাকচুয়ালি যে আদৌ বিএসএফরা করেছে না কারা করেছে, এটা নিয়েও একটা সন্দেহ রয়েছে। ব্যাপারটা হচ্ছে এখন বাংলাদেশের যে পরিস্থিতি, বর্তমানে বাংলাদেশের কি পরিস্থিতি, বাংলাদেশে সাধারণ মানুষ এবং যে সমন্বয়করা রয়েছে তারা তো কন্টিনিউয়াসলি একে অপরের সঙ্গে বিপক্ষেই রয়েছে। সাধারণ মানুষ বলছে আমাদের পুরনো সরকার দরকার, সমন্বয়করা বলছে আমরাই সরকার, আমরাই সবকিছু, আমাদের কথা মতোই সব চলবে। মানে না ওদের মিডিয়ারা কোনো কথা বলতে পারছে, সবারই মুখ তো বন্ধ করে দেওয়া হয়েছে। কেউ কোনো কথা বলতে পারছে, কেউ কথা বলতে পারছে না। কেউ কথা বললেই সে হয়ে যাচ্ছে দেশদ্রোহী। যেমনটা হলো চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলে পুরে রাখা হলো, কারণটা কি? তার অপরাধটা কি ছিল? পতাকাকে অবমাননা করা। আচ্ছা, বাংলাদেশে পতাকা অবমাননা এর আগে কোনোদিন হয়নি, তো সেগুলোর টপিক আলাদা, এসব নিয়ে বললে অনেক কিছু বেরিয়ে আসবে। যাই হোক, সেগুলো বাদ দিচ্ছে, আজকে এই ঘটনাটাই বলি। এদের মধ্যে হয়তো কোনো ঝামেলা হয়েছিল, সেই ঝামেলাতে একে অপরকে মারধর করে ওইভাবে এ করেছে। এবার এরা এলিগেশনটা কাদেরকে লাগাচ্ছে? বিএসএফদের ওপর। আচ্ছা, বিএসএফরা যদিও করে থাকে, তাহলে কি সেটা বিনা কারণেই করেছে? এখন বর্তমানে বাংলাদেশিদের যে মুখ চলছে যেভাবে, তারা ঢাকায় বসে বসেই আমাদের দিল্লি দখল করে ফেলছে। মানে দিল্লি অলরেডি দখল হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র ওদের সরকার তৈরি করতে বাকি। কলকাতা চার দিনের মধ্যে দখল হয়ে গিয়েছে, এখনো ওরা শশা এখন মোটামুটি ওখানেই শাসন চালাচ্ছে কলকাতাতে। আর ওদের ম্যাপের সঙ্গে তো অলরেডি ওরা যুক্তই করে দিল আমাদের আসাম, ত্রিপুরা, বাংলা, আমাদের ওয়েস্ট বেঙ্গল, এ তো যুক্ত করে দিল, একদম সেই প্রো বাংলাদেশ বানিয়ে ফেললো। এমন একটা বাংলাদেশ বানালো যেটা হয়তো ভবিষ্যতে কোনোদিন কেউ ধারণাও করতে পারবে না আর কি।
তো এদের চিন্তাধারা যে অনেক দূর সেটা আমরা বুঝতে পারছি। মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত যে সমস্ত মেধাবী, সেই মেধাবীরা এর চাইতে বেশি কিছু ভাবতে পারে না, সেটা আমরা সকলেই জানি এবং সকলে বুঝে গিয়েছি রীতিমতো। তাই এই যে ঘটনাগুলো ঘটছে, যদি বিএসএফ করে থাকে, আমি অ্যাপ্রিসিয়েট করি বিএসএফকে, অশেষ ধন্যবাদ আপনাদের। আপনারা যে স্টেপটা নিয়েছেন, এই স্টেপটা আরও কিছু দিন আগে থেকে নেওয়া শুরু করার দরকার ছিল। সেটা আমাদের সরকারের হয়তো কোথাও না কোথাও ভুল রয়েছে। আমাদের সরকার, আমাদের যে কেন্দ্র সরকার, তারা হয়তো পারমিশন দেয়নি আপনাদের, তাই আপনারা করতে পারেননি। এই জিনিসটা যদি আগে থেকে শুরু করতেন তাহলে এই বাংলাদেশিদের যে এই নটাঙ্কি, এই নটাঙ্কি এতদিন আমাদের দেখতে হতো না। তারা এখন দেখুন আমাদের নদিয়া, মুর্শিদাবাদ এবং মালদা, এই যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের, এই ডিস্ট্রিক্টগুলো দিয়ে কিভাবে অনুপ্রবেশ হয় কেউ দেখাননি। আমি বারবার আপনাদেরকে বলি, সব জায়গায় ফেন্সিং করা নেই, ব্যারিকেড না দেওয়া এমন অনেক জায়গা রয়েছে যেখানে দিয়ে নির্দ্বিধায় আপনি বর্ডার ক্রস করতে পারবেন। আমার সঙ্গে আমি একসময় জব করতাম, সেই জবে আমার পরিচিত কোনো এক বন্ধু, সে বলতো যে তার শ্বশুরবাড়ি বাংলাদেশে, মানে সে অবশ্যই সে সাদা টুপিওয়ালা, তো তার শ্বশুরবাড়ি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে তার শ্বশুরবাড়ি, আমি আমি যখন জিজ্ঞেস করলাম যে তোমরা কিভাবে যাও কিভাবে, বললো আমাদের ওখানে ব্যারিকেড নেই, আমরা নর্মালি চলে যাই। ধারণা করতে পেরেছেন? সেই জায়গাটা হচ্ছে হৃদয়পুর, আমাদের চাপড়া থানার হৃদয়পুর, নদিয়া ডিস্ট্রিক্টের চাপড়া থানার হৃদয়পুর এলাকা। ওই এলাকা দিয়েও প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী আমাদের ভারতে আসে এবং স্লিপার সেল ওই এলাকা দিয়ে প্রচুর আসে। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের ডেঞ্জারাস একটা জায়গা, মুর্শিদাবাদের ডেঞ্জারাস জায়গা হচ্ছে জলঙ্গি, এবং মুর্শিদাবাদে ওই যে চর, যেটা পদ্মা নদী চরের অংশ, পদ্মা নদীর সাইড দিয়ে, সেটাও কিন্তু ডেঞ্জারাস জায়গা মুর্শিদাবাদে, কারণ ওই এলাকা দিয়েও প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী আমাদের ভারতে আসে, স্লিপার সেল আসে। তাদের হাতে কি থাকুক না থাকুক সেটা দেখার দরকার নেই, তারা ভারতে এসে আমাদের যে সমস্ত যারা ছেলেপিলে যারা রয়েছে তাদের যে ব্রেন ওয়াশ করছে এবং তাদেরকে আতঙ্কের মধ্যে নিয়ে যাচ্ছে, তারা আতঙ্কবাদীর সঙ্গে যোগ করছে, বিভিন্ন ধরনের কার্যকলাপ ওরা চালাচ্ছে। আমরা শুনলাম যে হরিহরপাড়ার এক ব্যক্তি, তাকে আটক করা হয়েছে, তাকে ধরেছে আসামের পুলিশ। কি কারণে ধরেছে? তার নাম আল কায়দা বাহিনীর সঙ্গে যুক্ত ছিল। ঠিক আছে, আল কায়দা বাহিনীর সঙ্গে যুক্ত ছিল, কিন্তু সে গ্রামে কি কাজ করত? সে গ্রামে কাজ করত, একটা তার মাদ্রাসা ছিল, আর সেই মাদ্রাসাতে সে ছাত্রদেরকে পড়াতো। আচ্ছা, যার মেন্টালিটি আতঙ্কবাদীদের সঙ্গে যুক্ত থাকার মতো, যার সমস্ত কিছু আতঙ্কবাদীদের আদলে গড়ে উঠেছে, আপনি যদি ওর চেহারাটা দেখেন, দেখেই মনে বলবে হ্যাঁ ও কোনো একটা গরুচোর গরুচোর ভাব, যেন ওর মেন্টালিটি ওই রকমই একটা কিছু। তো এরা যখন কাউকে শিক্ষা দেবে, সেই শিক্ষা কি শিক্ষা দিতে পারে এরা? এদের মুখ থেকে তো কোনো কিছু ভালো কিছু বের হবে না। এরা যেটুকুই বের করবে সেটা কি?
সেটাই হবে খারাপ। যে এদের শিক্ষায় শিক্ষিত হবে তারা ভবিষ্যতে হয় আতঙ্কবাদী হবে, না হলে দেশদ্রোহী হবে, না হলে বিএসএফ এর গুলিতে এইভাবেই মারা যাবে। তাই প্রত্যেককে আমরা অ্যালার্ট করব। আমাদের যে ভারতবাসী যারা রয়েছে, যারা অনুপ্রবেশকারী তারা আমাদের কথাগুলো অবশ্যই শুনবে না, যারা ভারতবাসী রয়েছে তাদেরকে অ্যালার্ট করব যে আপনারা অন্য কোনো কথাতে কান দেবেন না। এই যে যে সমস্ত গল্পগুলো ওরা শোনাচ্ছে, এই গল্পগুলো আদৌ সত্যি কিনা এর কোনো ডেটা নেই। এগুলো নিউজ বা মিডিয়ার তরফ থেকে এসবগুলো বলছে না। এখন ওদের বিডিআর বা ওদের যে বর্ডার সিকিউরিটি যারা আছে তারাও এখনো পর্যন্ত কোনো রকম কনফার্মেশন করেনি, ওদের পুলিশেও কনফার্মেশন করেনি। তারা কি বলছে যে তিনজনের মৃত্যু হয়েছে, কোথায় পাওয়া গিয়েছে, কেমনভাবে মৃত্যু হয়েছে এটাই বলছে। কিন্তু এমন কি কেউ বলছে যে বিএসএফরা মেরেছে? আচ্ছা, কোন ব্যক্তি এখন বর্তমানে সবারই কাছে স্মার্টফোন থাকে, যদি বিএসএফ মারধর করে, করার পরে যদি ফেলে দেয়, কোনো একটা সিঙ্গেল ব্যক্তির কাছে একটা মোবাইল নেই যে তারা একটা ক্যামেরায় ছবি তুলবে বা ভিডিও করবে। এই জিনিসগুলো হচ্ছে ভারতের নামে দুর্নাম করা, এক কথায় হচ্ছে ভারতকে দুর্নাম করা। আর এই ধরনের এলিগেশন লাগাতে লাগাতে একটা সময় ভারত কোনো স্টেপ নেবে, সেই সময় তারা শুরু করবে হাঙ্গামা। তখন তারা চলে যাবে আমেরিকায়, তখন তারা চলে যাবে ইউকে, তখন তারা চলে যাবে তাদের যে বন্ধু যে সমস্ত রাষ্ট্রগুলো রয়েছে, চীন টিন সমস্ত জায়গায় চলে যাবে, গিয়ে বলবে যে দেখো ভারতের মতো একটা শক্তিশালী দেশ যারা আমাদেরকে এইভাবে মারধর করছে, আমাদের এই এই করেছে, তারা হচ্ছে এই প্রমাণ। তখন চারিদিক থেকে ভারতের ওপর স্যাংশন লাগানো হবে, বিভিন্ন জায়গায় ভারতকে মাথা নিচু করতে হবে। এই এদের প্ল্যান। আর এটাকেই এরা কার্যকারী করার জন্য বাইরে থেকে, বিদেশ থেকে এদের ফান্ডিং চলছে। যে কারণে এই যে ডক্টর ইউনূস কোন কারণে যে ডক্টরেট পেয়েছে, কোন কারণে যে এই যে উপাধি পেয়েছে, আমি তো ভগবান সেই জানে একমাত্র, আমার মাথায় কোনোদিন ঢুকলো না আজ পর্যন্ত। যে বাংলাদেশে আসার পর থেকে বাংলাদেশে এত অশান্তি, সেই মানুষটা নাকি শান্তির জন্য নোবেল পুরস্কার পায়। আচ্ছা, কোন ব্যক্তি এই নোবেল পুরস্কারটা তাকে গিফট করেছে? আমি তার ছবি একটা বাঁধিয়ে না আমি টয়লেটের মধ্যে রাখতে চাই, মানে আমার টয়লেটের ঠিক যে জায়গাটাই বুঝতেই পারছেন আপনি, সেই জায়গায় আমি রাখতে চাই। আচ্ছা, ধারণা করা যেতে পারে শান্তিতে যে নোবেল প্রাইজ পেয়েছে সেই ব্যক্তি কি করে একটা দেশে এত অশান্তি হতে দিতে পারে? আপনারা এগুলো কোনোদিন হয়তো মানে হিসাব করে মেলাতে পারবেন না, অঙ্কে আপনাদের মিলবে না এসবগুলো। আসলে কি ব্যাপারটা জানেন তো, আসলে হচ্ছে ওই জেহাদিদের সঙ্গে এনার একটা বেশ ভালো একটা যোগসূত্র রয়েছে। তাই এই যে চান্ডু মান্ডু যার রয়েছে, হুম, ওই যে সমন্বয়ক যাদেরকে বলছে, এই সমন্বয়কগুলো একটা সময় না আওয়ামী লীগের দালাল ছিল, মানে তাদেরকে বলা যেতে পারে। অনেক ভাষণ রয়েছে, আমরা ফেসবুকে এবং ইনস্টাগ্রামে আমরা এখন দেখতে পাচ্ছি ওই যে সার্জিস আলম, হুম এই সার্জিস আলম কিন্তু একটা সময় শেখ মুজিবুর রহমান মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গুণগান করতেন। তিনি কি ছিলেন, হ্যাঁ তিনি তারা বহুত কিছু, মানে এ করতো সে করতো এই করেছিল, ওকে দেখে ইংল্যান্ডের অমুক লোক তার গাড়ির দরজা খুলে দিয়েছিল, মানে গেট খুলে দিয়েছিল, এ কত কিছু ডায়ালগ আমরা শুনেছিলাম সেসব। যদি আমার কাছে থাকে আমি অবশ্যই তার একটা ক্লিপ আপনাদেরকে শুনিয়ে দেব। তো এই হচ্ছে ব্যাপার, যখন যার রাজত্ব তখন তার পিছনে সবাই ঘুরে বেড়াবে। আজকে এই আতঙ্কিদের রাজত্ব, আজকে জামাতের রাজত্ব, বিএনপির রাজত্ব, আজকে ডেজিগনেটেড যে সমস্ত আতঙ্কবাদী যারা রয়েছে, সন্ত্রাসবাদী যারা রয়েছে, তাদের রাজত্ব বাংলাদেশে চলে এসেছে। তাই বাংলাদেশ আগামী একশো বছরের মধ্যে বেশ বড়সড় একটা জেহাদি জায়গা হয়ে উঠবে, সিরিয়ার মতো না হয়ে যায় আস্তে আস্তে। আমাদের ভারতকে যেভাবে প্রভোগ করছে তারা, তাতে তারা হয়তো এটা ভুলে গিয়েছে যে ভারত এবং বাংলাদেশের সঙ্গে কোনো রকম তুলনা হয় না। এটা নিয়ে পাকিস্তানিদের কি মতামত সেটাও আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকে যে ঘটনাটা আপনারা শুনলেন সেই ঘটনাটা আদৌ সত্যি না মিথ্যে সেটা নিয়ে একটু কমেন্ট করবেন আপনারা। যদি এই রকম কিছু ঘটে থাকে তাহলে আমাদের বিএসএফটা ঠিক করেছে না ভুল করেছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর আপনারা ভিডিওটাকে শেয়ার করুন। ভারতে যেভাবে বাংলাদেশিরা জঙ্গি সংগঠন পাঠাচ্ছে, জঙ্গি বাহিনী পাঠাচ্ছে, আমাদের বিএসএফরা এই কাজগুলো করার পরে তার কি উচিত জবাব দিচ্ছে, এটা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শেষ করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা আমাকে ফেসবুকে এবং ইনস্টাগ্রামে ফলো করুন। আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিন, শেয়ার করে আরও সকলের কাছে পৌঁছিয়ে দিন। আজকের মতো ভিডিও আমি এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।